আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আপনাদের দোয়ায় আমিও ভালো আছি। আমি রানী চলে আসলাম নতুন একটা ভিডিও নিয়ে। তো আজকে আমি বাসায় যে হচ্ছে আলো চাল ভিজাইছি, এখানে আমি পিঠা তৈরি করব আলো চাল দিয়ে। আর এই যে এটাকে বলে সাত কুপি পিঠা, উত্তরবঙ্গতে বলে সাত কুপির পিঠা। এটা হচ্ছে চার খোপ আছে, চার খোপ আছে। আর এখানে চালটা ভিজে রাখছি, ভালো করে ধুয়ে নিব। তারপরে হচ্ছে ব্লেন্ডার করব, মানে ব্লেন্ডারে কুটবো আর কি, মানে মিশিংয়ে নিয়ে যাব না, বাসাই করব আমি। তো আপনারা সাথেই থাকবেন, পাশেই থাকবেন আর দেখতেই থাকুন যে আমি কিভাবে পিঠা তৈরি করি। অনেকেই বলে যে পিঠা নাকি ফলে না, পিঠা হয় না, কিন্তু আপনারা আমি যেভাবে তৈরি করব এভাবে আপনারা করে দেখবেন, দেখবেন অবশ্যই ফুলবে, অনেক সুন্দর সুন্দর পিঠে হবে, দেখলেই মন চাবে যে এখনই খেয়ে ফেলি। তো চালটা আমি ভিজে রাখছিলাম চার থেকে পাঁচ মিনিট। ভিজে রাখার পর এখানে আমি ছাকনাতে রাখছি পানিটা ঝরার জন্য। তো এখন আমি এটা হচ্ছে গুঁড়া গুঁড়া করে নেব ব্লেন্ডারে। ব্লেন্ডারে দিয়ে দিয়েছি, এখন আমি ব্লেন্ডার ব্লেন্ডার করে নেব। দেখতে পাচ্ছেন চালটা কি সুন্দর গুঁড়া গুঁড়া হয়ে যাবে। আমি এভাবেই করি। ব্লেন্ডার করা হয়ে গেছে, এখানে আমি চেলে নিব সবগুলা, এরকম করে করে চেলে নিব, তারপরে আপনাদেরকে দেখাবো। চেলে নিয়েছি, এখানে দেখতেই পাচ্ছেন একদম ফ্রেশ, কি সুন্দর হয়েছে। বেশি করি নাই, কারণ খাওয়ার লোক নাই সেরকম। আমরা তিন মামিয়ে আর আমার এক শাশুড়ি খাবে, আমার শাশুড়ি চাই শাশুড়ি খাবে, তো এই জন্য অল্প একটু নিয়েছি। তো এটা হয়ে গেছে আমার, এরপর এখন বানাতে চলে যাব। চেলে নিয়েছি, এখানে দেখতেই পাচ্ছেন একদম ফ্রেশ, কি সুন্দর হয়েছে। বেশি করি নাই, কারণ খাওয়ার লোক নাই সেরকম। আমরা তিন মামিয়ে আর আমার এক শাশুড়ি খাবে, আমার শাশুড়ি চাই শাশুড়ি খাবে, তো এই জন্য অল্প একটু নিয়েছি। তো এটা হয়ে গেছে আমার, এরপর এখন বানাতে চলে যাব। সাদা পিঠা খাবে না, ছোটটা বলছে যে ও ঝালের খাবে, এই জন্য এখানে কাঁচামরিচ, রসুন, আদা, জিরা নিয়েছি, পেস্ট করে নিব। তারপরে এখানে হচ্ছে ধনে পাতা কুচি করে নিয়েছি। মানে দুইটা ড্র তৈরি করব, একটা সাদা বানাবো আর একটা হচ্ছে ঝালের বানাবো। আমি তিন কাপ আটা নিয়ে নিয়েছি, এই যে এই কাপে তিন কাপ আটা নিয়ে নিয়েছি। এখানে হালকা কুসুম পানি গরম করছি, এই পানিটা অল্প অল্প করে দিব আর ব্যাটারটা তৈরি করব। পানি দিচ্ছি এক কাপ পরিমাণ পানি আর স্বাদ মতো লবণ।
দিয়ে এটা ভালো করে মেখে নিব। এরকম করে মেখে নেবেন। মেখে পনেরো মিনিটের জন্য রেস্টে রেখে দিবেন। পনেরো মিনিট পরে আবার পানি দিয়ে থকথকে করে একদম ব্যাটারটা তৈরি করে নেবেন। দেখবেন পিঠাটা অনেক ফুলবে। তো এটা আমি এখন এরকম করে রেস্টে রেখে দেব পনেরো মিনিটের জন্য। চিতইটা তৈরি করব। এখানেও লবণ দিয়ে দিলাম আর এক কাপ পরিমাণ পানি দিয়ে দিব। দিয়ে ব্যাটারটা ভালো করে মথে নিব। মথে নিয়ে এটাও পনেরো মিনিটের জন্য রেস্টে রাখবো। তারপরে আবার এখানে হচ্ছে মশলা অ্যাড করে দিব। এই যে এখানে মশলাটা ইয়ে বেটে নিয়েছি, ধনা পাতা দিব। এখানে আগেই বলে দিয়েছি আদা, রসুন, জিরা, কাঁচামরিচ দিয়ে বেটে নিয়েছি। এটা এর সাথে মিক্সড করে মেখে পনেরো মিনিট রেস্টে রাখবো। এখন আমি এখানে পানি আবার অ্যাড করে দিব, কুসুম কুসুম গরম পানি দিয়ে এটা ভালো করে মিক্সড করে নিব। তাহলেই হয়ে যাবে আমার বেটার তৈরি করা। আপনাদেরকে দেখাবো মাটির চুলায় মানে চিতই পিঠা। এই খোলাটা ভালো করে গরম করে নিতে হবে। ভালো করে গরম করে না নেওয়া পর্যন্ত কিন্তু পিঠা দিলে একদম হবে না, ফুলবে না। এই জন্য ভালো করে খোলাটা গরম করে নিতে হবে। আর সয়াবিনের তেল দিয়ে এটা একটু ব্রাশ করে নিব। গরম হয়ে গেছে, হিট হয়ে গেছে। শাশুড়ি আম্মা ঝগড়া করতেছে যে হবে না নাকি। তা আপনারা সবাই দোয়া করবেন যেন পিঠাগুলো। দেখতে পাচ্ছেন কত সুন্দর ফুলকো ফুলকো হয়ে গেছে। এখন এগুলা উঠাই নিব। ড্র তৈরি করে নিয়েছি। এগুলা কিন্তু ধনা পাতা আর সবগুলা ইয়ে করে ব্লেন্ডার করে নেওয়া হয়েছে। তো এখানে ঝালের গুলা উঠাই দিয়েছি। দেখতে পাচ্ছেন কত সুন্দর ফুলকো ফুলকো আর কত সুন্দর কালার আসছে। দেখুন আমি ভেঙে ভেঙে নিয়েছি, ভিতরে কিন্তু কোনো আটা নাই। এত সুন্দর ফুলকো ফুলকো পিঠে হয়েছে। আমার কিন্তু ফার্স্ট টাইম এই পিঠাটা তৈরি করছি আমি। আমি ভাবতেই পারিনি এত সুন্দর পিঠা আমি তৈরি করতে পারবো। আমার মার কাছ থেকে শুনে নিয়েছি আমি কিভাবে পিঠা বানাতে হয়। তো মা ফোনে আমাকে বলে দিয়েছে, তো আমি পেরেছি। আমি তো খুব খুশি যে আমি নিজে নিজে পিঠা বানাতে পারছি। পিঠা বানানো শেষ, খাওয়া দাওয়া শেষ। বিকেলবেলা ঘোরার জন্য বাইরে বের হয়ে পড়েছি। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন, আর লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না। আল্লাহ হাফেজ।